ভরা দামোদরে স্নান করতে নেমে তলিয়ে মৃত্যু হল মামা ও ভাগ্নের মামার এক বন্ধুকে জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের জামালপুর থানার পাল্লা আট নম্বর ঘাট এলাকায় জানা যায় শনিবার দুপুর দেড়টা নাগাদ বছরের যুবক মানিক বারুই ও তার বন্ধু রনি বিশ্বাস এবং বছর বারোর ভাগনা রাজমণ্ডলকে নিয়ে দামোদর নদে স্নান করতে নামে নদীর জল বেড়ে যাওয়ায় স্রোতের মধ্যে পড়ে হঠাৎই তিনজনই তলিয়ে যেতে থাকে এরপরই প্রশাসন এবং স্থানীয়দের চেষ্টায় রনি বিশ্বাসকে জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে দ্রুত নিখোঁজদের খুঁজতে নৌকো করে উদ্ধার কাজে নেমে পড়েন জামালপুর থানার ওসি নিজেই এছাড়াও সঙ্গে ছিলেন সিআই এবং আজাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অবশেষে রাজমন্ডল এবং মানিক বাড়ুয়ের মৃতদেহ উদ্ধার হয়েছে দামোদর নদ থেকে এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া নৌকাতে জলে ডুবে মারা গেছেন এই বাচ্চা স্নান করতে এসেছিলাম এবার শোত এত দিয়েছে কি দুজনে ডুবে যাচ্ছিল দেখে আমি বাঁচাতে গিয়েছিলাম ওদেরকে দিয়ে বাঁচাতে গিয়ে আমাকেও টেনে নিচ্ছিল দিয়ে ওখানে একটা মাঝি ছিল নৌকা ওকে চিল্লে বললাম যে আসো দিয়ে এসে ও আমাকে তুললো

আচ্ছা আর যে ছেলেটাকে এখনো পাওয়া যায়নি ও বন্ধু হয় ওরা কি সম্পর্কে কি হ্যাঁ ও মা ভাবেন ঘটনাটা দুটো সবার নাম রনি বিশ্বাস